বাংলার বরেণ্য সাহিত্যিকদের মধ্যে অন্যতম শিবরাম চক্রবর্তী। যেমন তার সাহিত্য, তেমনি ব্যক্তিজীবনেও ছিলেন মজার মানুষ, ঠিক যেন এক সন্ন্যাসীরূপী সাহিত্যিক। আমাদের ছেড়ে যাওয়ার আগে নাকি প্রায়ই বলতেন, সবকিছু গোছগাছ হয়ে গেছে, ট্যাক্সি এলেই চলে যাব। সংসার বিমুখ একাকী এই স্রষ্টার প্রতি রেডিও ম্যাকাউটের শ্রদ্ধার্ঘ্য অনন্য শিবরাম।
খুব বেশি জামা কাপড় তার ছিল না। শোনা যায় শুধুমাত্র দুখানা কাপড় ছিল তাঁর। একটিকে ধোঁপা বাড়ি দেওয়া হলে তাকে কোনো কারণে কাপড় বদল করতে হলে বাধ্য হয়ে নিজেকেই ধোপা বাড়িতে গিয়ে কাপড় বদলে আসতে হতো। এমন ঘটনা নিজেই প্রত্যক্ষ করেছিলেন সাহিত্যিক ও কবি সুনীল গঙ্গোপাধ্যায়। একদিন মুক্তারাম বাবুতে শিবরামের মেসে গিয়েছিলেন সুনীল গাঙ্গুলি। একটা সভায় যাওয়ার কথা ছিল তাঁদের। তাকে শিবরাম বলছিলেন, আমার এই তক্ত বসে পা তুলে বসো হয়ে, কারণ এর তলায় কি কি জন্তু জানোয়ার আছে তা আমি নিজেই জানি না, ঘাঁটাইনি কোনোদিন, সাপও থাকতে পারে। আমি আমার ড্রেসিং রুম থেকে আসছি, বসো। সুনীল গঙ্গোপাধ্যায় জিজ্ঞেস করেছিলেন, সেটা কোথায়? শিবরাম বলেছিলেন, ওই যে রাস্তার ওপারে যে লন্ড্রিটা রয়েছে দেখছো, ওইটা। আমি ওখানে গিয়ে আমার এই ধুতি পাঞ্জাবিটা ছেড়ে দেব, আর যেটা কেচে এসেছে সেটা পরে চলে আসব। দুটো সেট, কোনো ঝামেলা নেই, বাক্স প্যাঁটরা নেই, বুঝলে? একেই বলে আপনি আর কোপনি। জীবনটাকে হালকা করো। রেল কোম্পানির বিজ্ঞাপন দেখেছ? Travel light. ছোটদের জন্য লিখতেন। নিজের মনটাও ছিল একেবারে শিশুর মতো। নিজের খেয়াল খুশির রাজা তিনি নিজেই। খুদে পাঠকরাই ছিল তার বন্ধু। বেজায় ভালোবাসতেন ছোটদের। জীবনে কোনোদিন কারোর নিন্দা তিনি করেননি, শুনতেও চাইতেন না। কেউ যদি কখনো এসে বলতেন, আরে ও হে শিবরাম চক্রবর্তী, তোমার নামে না অমুকে খারাপ কথা বলে বেড়াচ্ছে, সঙ্গে সঙ্গে শিবরামের উত্তর, হুম হতেই পারে না, আপনি নিশ্চয়ই ভুল শুনেছেন, বলেই তার হাত ধরে নিয়ে যেতেন খাওয়াতে। নিজেকে সাহিত্যিক পরিচয় দিতেও তিনি সংকোচ বোধ করতেন। বলতেন, ধুর ধুর, আমি আবার সাহিত্যিক হলাম কবে? প্রেমে অচিন্ত্য, শরৎচন্দ্র, বিভূতিভূষণ, এরা হলেন সাহিত্যিক। কত ভালো ভালো লেখেন দেখেছ, তাদের পাশে আমি। নিজের সম্পর্কে বলতেন, সার্কাসের ক্লাউন যেমন সব খেলাই সে পারে, কিন্তু পারতে গিয়ে কোথায় যে কি হয়ে যায়, খেলাটা হাসিল হয় না শেষ পর্যন্ত, হাসির হয়ে ওঠে নিজেই। আর হাসির হলেই তার খেলা হাসিল হয়। গায়ের জন্যই বলে তো রিক্সা টানতে পারি না, তার বদলে কলম টানি। কলমের ওপর টান আমার এই এইটুখানি বলতে পারো। একটু পেয়ারার সন্দেশ কিংবা রাবড়ি খাওয়ার জেদেই কলম ধরলেও কথা বলে তাঁর কালি। সেই কলমের নিব হাস্যরস আঁকে, যার ছোঁয়ায় জীবন্ত হয়ে ওঠে হর্ষবর্ধন গোবর্ধনেরা। তার লেখা কালোজয়ী মানতে নারাজ খোদ তিনি, বরং তিনি ছোট লেখক।
ছোটরা তাঁর লেখা পড়বে, এই ছিল তাঁর বাসনা। শেষ বয়সে এসে বুঝতেন শরীরটা ভালো যাচ্ছে না। বলতেন, জিনিসপত্র সব বাঁধা হয়ে গেছে, এবার একটা ট্যাক্সি পেলেই চলে যাব। হঠাৎ একদিন প্রবল জ্বরে দুর্বল হয়ে বাথরুমেই সংজ্ঞা হারান তিনি। সারা রাত পড়েছিলেন সেখানেই। পরদিন জানাজানি হলে তাকে ভর্তি করানো হয় হাসপাতালে। উনিশশো আশি সালের আটাশে অগাস্ট হাসপাতালের বেডে আচ্ছন্ন বাড়ি থেকে পালিয়ে নায়ক। ডাক্তারবাবু জিজ্ঞাসা করলেন, শিবরামবাবু এখন কেমন লাগছে শরীর? First class. জড়ানো গলায় তখনও একই উত্তর। আর তারপরে পেয়ে গেলেন ট্যাক্সি, চলেই গেলেন শিবরাম। বাংলার প্রখ্যাত সাহিত্যিক শিবরাম চক্রবর্তীর জন্মদিনে তাঁর প্রতি রইল আমাদের বিনম্র প্রণাম।